এসে দাঁড়ায় আছি, এই যে আসল পুরুষ দুইজন, হ্যাঁ আসল পুরুষ, আসল পুরুষের জন্য ওয়েট করতেছি। আমরা চলে আসছি এখন গাজীপুরের মধ্যে। এই যে সুন্দর দৃশ্য, হ্যাঁ এখান।
দিছে, দেখছেন পাগল।
জুম্মার সালাত আদায় করলাম। এই পাশে হচ্ছে অজুখানা, এই পাশে টয়লেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to a brand new video. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি আমল করছেন। ঈদ সবার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার ঈদ ভালো কেটেছে। আপনাদের সবার ভাবতেছি যে সবাই মনে হয় ভালোই ঈদ কাটাইছেন। তো অনেকদিন পরে ব্লগ নিয়ে হাজির হলাম। ঈদের ছুটি চলতেছে, তো এর ভিতরে বন্ধু মিলনের বাড়িতে যাচ্ছি। সেই এর আগে একটা ব্লগ বানিয়েছিলাম, অবশ্যই হয়তো আপনারা দেখছেন। সেটা হচ্ছে মসুলি, nandail এ পড়ছে জায়গাটা। তো ওখানে যাচ্ছি। আমি আইসা দাঁড়ায় আছি, এই যে আসল পুরুষ দুইজন, হ্যাঁ আসল পুরুষ, আসল পুরুষের জন্য ওয়েট করতেছি। চলেন আজকে পুরোটাই। এখন বাজে হচ্ছে 4টা, ঠিক 4টা বাজে বনানী থেকে রওনা দিচ্ছি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। না কথা বলতে বলতে আসছি আপনাদের সাথে, হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে ইয়ে হয় নাই, রেকর্ড হয় নাই। গুগল মামা দেখাইছে যে আমার বাসা থেকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে 120 কিলোমিটার, 120 কিলোমিটার। এখন এটা যাব হচ্ছে, রাস্তাটা হচ্ছে ইয়ে দিয়ে রাজেন্দ্রপুর, গাজীপুরের রাজেন্দ্রপুর থেকে আমরা ডাইনে ঢুকবো কাপাসে দিয়ে। তো গুগল মামা তো দেখাচ্ছে 2.5 ঘন্টা লাগবে, তো দেখি আজকে কতক্ষণ লাগে। আর বাসা থেকে বের হয়েছিলাম 60 কিলোমিটার, এখন এখানে 68 কিলোমিটার হয়ে গেছে। তো ওখানে পৌঁছানোর পরে দেখবো যে মিটারে ড্যাশবোর্ডে যে কত কিলোমিটার আসলে হয়।
আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে রাতে রাইড করাটা আমি বেশি একটা পছন্দ করি না, তাও আবার হাইওয়েতে। কারণ হচ্ছে কি যে ধরেন 4 লেন যেখানে আছে সেখানে তো তাও একটু মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু যেখানে 4 লেনটা নাই সেখানে হচ্ছে ওই পাশ থেকে যখন গাড়িগুলো আসে, বাস বলেন ট্রাক বলেন বা এমনি গাড়ি বলেন, তো লাইটটা না খুব চোখে লাগে। তো লাইট চোখে লাগার কারণে খুবই ডিস্টার্ব হয়। আর এমনিতে তো চশমা পরি, ওই জন্য আরও বেশি ডিস্টার্ব হয়। তো আজকে ওই যে আসল পুরুষের জন্য আজকে দেরি হয়ে গেছে। সে বরিশাল গেছিল, বরিশাল থেকে আসছে, বরিশাল থেকে ঢাকা এসে পৌঁছাইছে মনে হয় 1টার দিকে। এরপরে হচ্ছে ব্যাগ গুছাইছে, কারণ বাচ্চা কাচ্চা ভাবিরা সবাই বাড়িতে, তো ব্যাগটা গুছায় ওর আসতে আসতে দেরি হয়ে গেছে। না হলে তো আমি তো সকালবেলা থেকেই রেডি। আর ওর গাড়িতে নাকি টায়ারে নাকি ইয়ে হয়ে গেছে, টায়ারে গ্রিপ কম, তাই ও বাইক নিয়েই আসবে না। তারপরে যাই হোক, এখন ঈদের সময়, ঈদের পরে যেহেতু আমরা যাচ্ছি আজকে, হয়তোবা ওখানে 2 দিন থাকবো, তারপর আবার ব্যাক করব। কিন্তু এই সময় আসলে নিজস্ব যানবাহন না থাকলে খুব ঝামেলা হয়ে যায়, এই কারণে আসলে বাইক নিয়ে যাচ্ছি। গাড়ি নেওয়ার কথা ছিল, পরে গাড়িটাও নিলাম না, যে অনেকদিন যাবৎ বাইক রাইড করি না, লং ট্যুর করি না, একটু লং ট্যুরটা করি আর কি। খুব সাবধানে চালাইতে হবে, কারণ হচ্ছে যে আপনি যতই সাবধানে চালান না কেন, যতই আস্তে আস্তে চালান না কেন, আসলে আরেকজন, হ্যাঁ মানে অ্যাক্সিডেন্টটা তো হয় একজনের দোষে না। কি ভাই পাগল হয়ে গেছেন দেখা যায় আপনারা, হ্যাঁ পাগলের মতো সব টানতেছে তারা।
এরপরে রাস্তায় কোথায় কোথায় ব্রেক দেই আপনাদেরকে দেখাবো, তবে চেষ্টা করবো যে ইয়ের আগে যেতে। এই বামে আয়, বামে আয়, বামে আয়।
সাইড দিয়ে যা, সাইড দিয়ে যা।
তো আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সো গাইজ, আমরা চলে আসছি এখন গাজীপুরের মধ্যে। এই যে সুন্দর দৃশ্য, হ্যাঁ, এখান থেকে সুন্দর দৃশ্য শুরু গাজীপুরের। শালবনের মধ্যে দিয়ে আমরা ক্যান্টনমেন্টের দিক দিয়ে যাচ্ছি। তো এত সুন্দর রাস্তাটা দেখে তারপরে ক্যামেরাটা ওপেন করলাম। আর রাস্তায় ওরকম জ্যাম ছিল না, যেহেতু ঈদের পরে ওরকম ইয়ে নাই। তবে রাস্তায় গাড়িগুলার গতি অনেক বেশি, যত গাড়িগুলাই আছে কারোর হাতে মনে হয় সময় নাই, সবাই অনেক গতিতে চালাচ্ছে। শালবন, গাজীপুরের শালবন দুই পাশে অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আমি হচ্ছে এই আমার যে ফেজারের ড্যাশবোর্ড থেকে আপনাদের ভিউটা কেমন লাগে একটু জানায়েন কমেন্ট করে। আমার তো এত বেশি পছন্দ এই ড্যাশবোর্ডের যে ভিউটা, ফেজারের ড্যাশবোর্ডের ভিউটা এত বেশি ভালো লাগে যে আমি আসলে এটা চালাইতেই পারতেছি না, মানে এটা আমি ছাড়তেই পারতেছি না। কিসে ঘড়িতে সময় এখন হচ্ছে ৫:৪৫ বাজে, আর হয়তোবা আধা ঘন্টার মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো আমরা নামাজের সময় হয়ে গেছিল আসরের নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে একটু দাঁড়ায় চা খাইলাম, এরপরে আবার রওনা দিচ্ছি। এই রাস্তায় প্রচুর পরিমাণে অটো। আমরা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো প্রচুর অটো এই রাস্তায়। তো যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই যে ড্যাশবোর্ডটা, ফেজারের ড্যাশবোর্ডটা আপনাদেরকে কেমন লাগে একটু কমেন্টে জানান যে এই ড্যাশবোর্ডটা কার কার পছন্দ। এবং গাড়িটার বয়স হয়ে গেছে প্রায় 13-14 বছর। তো দেখা গেছে যে দেখা গেছে যে গাড়িটা আসলে ফেজার বাদ দিয়ে কি নিব, যে যেটা এর থেকে ভালো হবে, কিন্তু আসলে ওরকম কোনো কিছু আমার পছন্দ হয় না। আর কিট সহ গাড়ি আমার পছন্দ, প্লাস কমফোর্ট লাগবে। এটাতে তেল একটু বেশি খায়, তারপরেও সমস্যা হয় না। মানে রয়্যাল এনফিল্ডে কত যায়, 28-30 এরকম যায় না? তো ধরুন আমি রয়্যাল এনফিল্ডে চালাইতেছি সেই 13-14 বছর ধরে। এই হলো অবস্থা। কি সুন্দর সুন্দর কর্নার।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমাদের চারজনের খাবার চলে আসছে। আরো কি কি আইটেম জানি বাকি আছে আল্লাহ জানে।
মাছ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
মামা ছবি দিবি না।
চিকেন, এটা হচ্ছে মলা মাছ, এটা মাছের ভর্তা, বিফ, এখানে হচ্ছে সালাদ, এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল।
মামা অনেক মজা। মুরগি তিনটা দিছে, দেখছেন? পাগল।
পরের দিন সকালবেলা আমাদের সকালের নাস্তা দেখেন, ভাজি, এখানে হচ্ছে এই পিঠাগুলা এখানের স্পেশাল, এই শিরা দিয়ে ডুবায় খেতে হয়। আর হচ্ছে রুটি, মুরগি, এই আর কি সকালের নাস্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন nandail এর একটি নীলগঞ্জ গ্রামে আসছি। দেখেন কি সুন্দর এখানের পরিবেশটা। হ্যাঁ, গ্রামের যে পরিবেশটা, বিশাল উঠান, গাছ, সবকিছু নিয়ে। এক মিনিট, এখানে আমরা সবাই আসছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম আমরা। অনেক সুন্দর লাগে গ্রাম্য পরিবেশ। Let's go.
Oh Allah, Lord of East and the Lord of the West. Oh Allah, Ya Rabbi, Ya Allah.
And the herbs and the trees do prostrate to him, and the heaven he raised it high, and he made the balance that you may not be inordinate in respect of measure. And the earth he has set it for living creatures. O Allah, Lord of East and the Lord of the West. O Allah, Ya Rabbi, Ya Allah. Therein is fruit and palms and shaped clusters, the grain with its husk and fragrance.
একদিন ঈদের দিনের জন্য, দুই দিনের জন্য আমরা এখানে আসছিলাম। সেটা হচ্ছে
He has made the two seas to flow freely, so that they meet together.
Mymensingh Nandail এ পড়ছে এটা। আমাদের আজকে শেষ, আমরা জুমার দিন, আজকে শুক্রবার, ঈদের পরের শুক্রবার
Oh Allah, Oh Allah, Lord of East and the Lord of the West.
আমরা রওনা হচ্ছি ইনশাআল্লাহ।
Oh Allah, Ya Rabbi, Ya Allah. Oh Allah, Ya Rabbi, Oh Allah, Ya Rabbi, Oh Allah, Ya Rabbi, Ya Allah.
20 kilometre, কিন্তু এখানে আইসা পকেটে মধ্যে টাকা আনছি আমার গাড়িতে 133 কিলোমিটার।
সো গাইজ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe, like and smash the bell button. পাকুন্দিয়ার একটা মসজিদে এখানে আমরা জুম্মার সালাত আদায় করলাম। এই পাশে হচ্ছে উজুখানা, এই পাশে টয়লেট, আর এখানে হচ্ছে মসজিদটা।
গাইজ, আমরা বিনাটি বাজার থেকে ঢুকে গেছি হচ্ছে ময়মনসিংহ, সরি আপনার হচ্ছে গাজীপুর রোডে। গাজীপুর রোডে আসার সাথে সাথেই দৃশ্যগুলো, গ্রামের যে দৃশ্যগুলো এরকম।
শুধু ধান খেয়ে তার ধান খেয়ে। মাঝে মাঝে হচ্ছে এখানে অনেক ইয়ে আছে, খামার আছে, ওই যে দেখেন খামার, মুরগির খামার এগুলা। এই যে এখানেও একটা খামার। তবে এইসব অঞ্চলের লোকজনরা অনেক স্বাবলম্বী। হ্যাঁ, তারা খামার এটা ওটা কৃষিকাজ অনেক কিছুই করে। আমরা যেখানে গেছিলাম ওখানে অনেকজনের সাথে কথা হইলো, তো সুন্দর তারা বলে যে কৃষিকাজ করে, আবার হাঁস মুরগি পালন করে। একটা ছেলের সাথে, যে ছোট ভাই সাগরের সাথে কথা হইলো, সাগর বলল যে মাছ মাংস ছাড়া আর কি কোনো কিছু ওদের কেনা লাগে না, সবই বাড়িতে হয়। আর এই রাস্তাটার মধ্যে এই কিছুক্ষণ পর পর এরকম ইটের সলিং আছে, তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ পরে পিচ ঢালাই রোড, আবার কোথাও আছে হচ্ছে ঢালাই রাস্তা। তো এই যে রাস্তার যে অবস্থাটা, এটা ঠিক হওয়া উচিত। এখানে যদিও বড় বড় গাড়ি চলে এই রাস্তা দিয়ে, এই যে অনন্যা ক্লাসিক, অনন্যা যাতায়াত, আরও কি কি গাড়িগুলো যে আছে এগুলো কিন্তু এই রাস্তা দিয়ে চলে। বাসে তো আর ওদের সমস্যা হয় না, কিন্তু সমস্যা তো আমাদের ছোট যানবাহনগুলোতে। কি একটা অবস্থা! এই যে আবার ঢালাই রোড, এই রাস্তাতেও প্রচুর টেসলা আছে, প্রচুর টেসলা। এরকম করে করতে করতে যেতে হবে আমাদের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পর্যন্ত। ক্যান্টনমেন্টের পর থেকে আমরা ঢুকে যাবো যখন হাইওয়েতে, তারপরও ওইখানেও টেসলা, মানে টেসলার আরো কোনো অভাব নেই আল্লাহ দিলে। ওই যে চান্দা ভাইয়ের একটা ভিডিও দেখলাম, হ্যাঁ, হয়তো বা আপকামিং মনে হয়, চান্দা ভাই, বরিশালের চান্দা ভাই, তারে দেখলাম যে এই যে ব্যাটারি নিয়ে আন্দোলন করতেছে, পাইলটের মর্যাদা চায়।
এই রাস্তায় বড় বড় গাড়ি চলে, এই রাস্তায় যারা আসবেন তারা খুবই সাবধানে, খুবই সাবধানে বাইক নিয়ে আসলে খুব সাবধানে রাইড করতে হবে। বাস কিন্তু অনেক সময় সাইড দিতে চায় না। আর এইবার ঈদের ছুটিতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং প্রচুর মানুষজন মারা গেছেন। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী করুন। যদিও চাই না আসলে কোনো ধরনের কোনো এরকম দুর্ঘটনা, অন্যান্য যে ভালো যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু এত দুর্ঘটনা, বাংলাদেশের মধ্যে এত দুর্ঘটনা হয় না। আমাদের দেশে এত দুর্ঘটনা হওয়ার কারণ হচ্ছে যে কোনো যার এই যে দেখেন একটা মোটামুটি তো এটা হাইওয়ে, তাই না? কারো যায় যে যেমন পারে সাইকেল চলে, বাস চলে, মোটরসাইকেল, গাড়ি, ট্রাক, সিএনজি, টেসলা, মানে সব একসাথে। আজকে শুক্রবার, ভাবতেছি যে আমরা ফাঁকা পাবো ইনশাল্লাহ। এখনও বাড়ি থেকে মানুষজন আসাটা মনে হয় ওরকমভাবে হয় নাই। আগামীকালকে থেকে শুরু হবে। আগামীকালকে প্রচুর মানুষ যারা ঢাকা থেকে ছেড়ে গেছিলো তারা মেবি ঢুকবে, কারণ রবিবার থেকে অনেকেরই স্কুল, কলেজ, অফিস সমস্ত কিছু খোলা। সো গাইজ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe and smash the bell button.
So guys, আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।